আপনার কি দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালিতে ব্যথা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে কোন লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আপনি আপনার পায়ের গোড়ালি ব্যথা কমিয়ে ফেলতে পারেন বা নিয়ন্ত্রণ করতে পারেন সেটা আমরা জানানো হচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো আমরা আগের ভিডিওতে বলেছি যে কি কি কারণে আমাদের পায়ের ব্যথা হতে পারে। এছাড়াও আরো বেশ কিছু কারণ থাকতে পারে আমাদের। সেই কারণগুলো সাধারণত আমাদের লাইফ স্টাইল রিলেটেড বা আমাদের জীবন ব্যবস্থা রিলেটেড। তো আমাদের জীবন ব্যবস্থার পরিবর্তনের মাধ্যমেও আমরা আমাদের পায়ের ব্যথা কমিয়ে ফেলতে পারি। সেটা কিভাবে সম্ভব? তো যারা সারাক্ষণ দাঁড়িয়ে কাজ করে তো তাদের কি করতে হবে? অন্তত 30 মিনিট পর পর 2 থেকে 3 মিনিটের জন্য বসতে হবে। যারা সারাক্ষণ বসে কাজ করতেছেন তাদের ঠিক 30 মিনিট পর পর কিছুক্ষণের জন্য আপনি 1 থেকে 2 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য একটু হাঁটাহাঁটি করেন, যাতে আপনার পায়ের ব্লাড সার্কুলেশন গুলো ঠিকভাবে হয়। এছাড়া টানা বসে বা টানা দাঁড়িয়ে থাকলে কিন্তু আমাদের সারা শরীরে ব্লাড সার্কুলেশন ঠিকভাবে না হওয়ার কারণে সঠিক নিউট্রিয়েন্ট সঠিক জায়গায় পৌঁছাতে পারে না, যার ফলে আমরা বিভিন্ন সময় ঝিঝি, যেটা আমরা বলি গ্রামের ভাষায় ঝিঝি ধরা, বা আমাদের যে পায়ের তালু বা হাতে কোনো একটা জায়গা ফিক্স থাকলে কিন্তু আমরা প্রচন্ড পরিমাণে আনইজি ফিল করি বা সেই জায়গাটায় আমরা এনার্জি পাই। এটার কারণ একটাই যে ওই জায়গায় আপনার সঠিকভাবে ব্লাড সার্কুলেশন হয়নি, যার ফলে আমাদের এরকম সমস্যা হয় বা এই ঝিঝি আসে। তো এইবার দ্বিতীয় কারণ আসি, আপনার ওজন যদি বেশি হয়। তো যাদের ওজন বেশি আছে তারা খুব দ্রুত ওজন নিয়ন্ত্রণ করে ফেলুন। আপনার বিএমআই অনুযায়ী, আপনার বডি মাস ইন্ডেক্স বা আপনার শরীরের উচ্চতা অনুযায়ী আপনার ওজন কতটুকু হবে সেই অনুযায়ী আপনি আপনার ওজন ঠিক করুন। তো বিএমআই কি আমরা পরবর্তীতে আপনাদের ডিটেইল জানানোর চেষ্টা। এইবার আসি যে আপনার জুতা ব্যবহার, আপনি কোন জুতা ব্যবহারের ফলে কিভাবে আপনার পায়ের ব্যথা হচ্ছে সেগুলো আপনাকে জানতে হবে। তো যদি বলি যে আপনি অতিরিক্ত শক্ত জুতা পরবেন, অতিরিক্ত শক্ত বা প্রচন্ড টাইট ফিট জুতা পরার ফলে কিন্তু আপনার পায়ে ব্যথা। এছাড়াও ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা আমাদের বাজারে সব জায়গাতে অল্প দামে পাওয়া যায় সেটা হলো বার্মিজ জুতা। তো এই বার্মিজ জুতা কিন্তু আমাদের পায়ের চামড়া বা পায়ের তালু শক্ত করে ফেলে এবং এই শক্ত করার ফলে একটা সময়ে আমাদের পায়ে ব্যথা তৈরি হয়। তাই যথাসম্ভব বার্মিজ জুতা এড়িয়ে চলার চেষ্টা করুন। এইবার আসি যে খালি পায়ে হাঁটার। তো খালি পায়ে শহরের রাস্তায় খালি পায়ে হাঁটা থেকে বিরত থাকুন। কেন নয়, শহরের রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে কংক্রিট অথবা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা পড়ে থাকে, সেখানে কিন্তু অনেক ধরনের শার্প বা ধারালো কোনো বস্তু থাকতে পারে, গ্লাসের টুকরো থাকতে পারে বা বিভিন্ন ধরনের লোহা বা যেটা বলি আমরা চিল বা তার কাটা, এগুলো থাকতে পারে। এগুলো থাকার ফলে কিন্তু আপনার পায়ে ইনজুরি হতে পারে। তাই সবসময় আমাদের খেয়াল রাখতে হবে এই শহরের রাস্তাগুলোতে যেন আমরা খালি পায়ে না হাঁটি। কিন্তু একটা জিনিস কখনোই মিস করবেন না, গ্রামের রাস্তা। গ্রামে আপনার মেঠো পথে আপনি সুযোগ যদি হয় অবশ্যই খালি পায়ে হাঁটবেন এবং সেটা আপনার পায়ের তালুর জন্য এবং আপনার শরীরের জন্য উপকার। তারপরে আরো একটা বিষয়, সেটা হলো আমরা অনেকেই আছি শরীরের অন্য অন্য অংশের যত্ন ঠিকভাবে নিলেও পায়ের যত্নটা ঠিকভাবে নিই না। এটা কখনোই উচিত। আপনি জুতা পরার আগে এবং জুতা পরার পরে অবশ্যই ভালোভাবে পা ধুয়ে শুকিয়ে নিতে হবে এবং মোজা পরার ক্ষেত্রে কোনো মোজা অবশ্যই একবারের বেশি পরা উচিত না। দ্বিতীয়বার পরার আগে সেটাকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে ইউজ করা উচিত। এবং আপনার পায়ের নখ পরিষ্কার রাখা এবং সঠিক সময়ে পায়ের নখ কাটার ব্যাপারে সতর্ক থাকতে হবে। এতে কিন্তু আপনার পায়ে ইনফেকশনের ঝুঁকি কমে যাবে। যদি আপনার পায়ে ইনফেকশন হয় তাহলেও কিন্তু আপনার পায়ে ব্যথা হবে, আপনার হাঁটতে প্রবলেম হবে। এছাড়াও সবার জন্য একটা সতর্কবাণী, আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন আপনার পায়ের জন্য কিন্তু স্পেশালি আলাদাভাবে নিতে হবে, তাছাড়া কিন্তু আপনি পা হারিয়ে ফেলতে পারেন। ডায়াবেটিসের রোগীর জন্য কিন্তু পাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের কিন্তু পা ড্রাই হয়ে যায় বেশি, এই জন্য আমাদের সবসময় উচিত পায়ে ময়েশ্চারাইজার ব্যবহার করা, যাতে আপনার পা ড্রাই না হয়ে যায় এবং পা ফেটে না যায়। তাহলে কিন্তু আপনি পায়ের ব্যথা থেকে সুস্থ থাকতে পারবেন। যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো গুরুত্ব সহকারে মানার মাধ্যমে আপনি কিন্তু আপনার পায়ের ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন এবং কি আপনার শরীরকে সুস্থ রাখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।